ব্যর্থ হলেও যে আর কিছু করা যাবে না সেই ভাবনা দূরে রেখে সুদূর শীতলকুচি থেকে উশু খেলার জন্য মেঘালয়ে পাড়ি দিচ্ছেন শীতলকুচির সোনার মেয়ে সানি সুলতানা। কৃষক পরিবারের মেয়ে সানি সুলতানা, বয়স সবে চোদ্দ বছর। ছোটবেলা থেকেই খেলাধুলায় পারদর্শী সে। বাবা রফিকুল আলম পেশায় কৃষক, মা গৃহবধূ। সানিরা তিন বোন এক ভাই। সানি পরিবারের ছোট মেয়ে। আর্থিক প্রতিকূলতা থাকা সত্ত্বেও সানি রাজ্য স্তর থেকে জাতীয় স্তর সমস্ত জায়গায় খেলছে। ইতিপূর্বে সানি রাজ্য স্তরে চারবার অংশগ্রহণ করেছে, তার মধ্যে তিনবার সোনা এবং একবার ব্রোঞ্জ লাভ করেছিল। কিন্তু জাতীয় স্তরে একবার গেলেও ব্যর্থ হয়েছে সানি। কিন্তু সেই ব্যর্থতাকে পেছনে ফেলে আবার এগিয়ে চলেছে সানি। আগামীকাল অর্থাৎ সাতই আগস্ট মেঘালয়ের উদ্দেশ্যে রওনা দেবেন সানি। নয় থেকে বারোই আগস্ট চলবে তাদের খেলা। সানি শীতলকুচি হাই স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্রী। পড়াশোনার পাশাপাশি উশু খেলায় মনোনিবেশ করেছে সে। শুধু উশু নয়, আরও বেশ কয়েকটি খেলা। আর এই খেলাধুলায় যথেষ্ট সহযোগিতা করেছে সানির বাবা মা। এই ছোট্ট সানির কোচিং নিতে ছুটতে হয় মাথাভাঙা এবং ডাকঘোড়ায়, তার জন্য অনেক অর্থের প্রয়োজন। তাই সমাজের শুভ বুদ্ধি সম্পন্ন মানুষের কাছে এ ছোট্ট খুদে সাহায্যের আবেদন জানিয়েছেন। রাজ্য স্তরে সোনাজয়ী সানি সুলতানা সে এবার জাতীয় স্তরে সোনা জয়ের স্বপ্ন সফল করতে খেলতে যাচ্ছে মেঘালয়ে। গত বছর কলকাতায় সাই কমপ্লেক্সে রাজ্য উশু সংস্থা আয়োজিত উশু ওমেন্স লিগে অংশ নিয়ে কোচবিহারের প্রতিযোগীরা এগারোটি পদক জয়লাভ করে, তার মধ্যে আটটি সোনা। আর সেই আটটি সোনার মধ্যে শীতলকুচি সানি সুলতানার হাতেও একটি। আমরা হয়তো বিষয়টিকে অতটা গুরুত্ব দেইনি, কিন্তু এটাই বাস্তব যে সোনা সে তো সোনাই। হ্যাঁ, শীতলকুচি হাই স্কুলের ছাত্রী সানি সুলতানা সে রাজ্য স্তরে সোনাজয়ী। সানি সুলতানার কেরিয়ারে রাজ্য স্তরে দুবার প্রথম স্থান এবং জেলা স্তরে তিনবার প্রথম স্থান অধিকার করেন। এবার সে জাতীয় স্তরে খেলার জন্য পাড়ি দেবেন মেঘালয়ে। এ মাসের নয় তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত মেঘালয়ে চলবে তাদের এই জাতীয় স্তরের প্রতিযোগিতা। চ্যাংকুয়ান ও তাইজিকুয়ান এই দুটি ইভেন্টে সেবার কোচবিহারে এসেছিল আটটি সোনা, রূপো ব্রোঞ্জ মিলিয়ে এগারোটি। এবারও সোনা জেতার প্রস্তুতি নিয়ে একেবারেই তৈরি হয়ে রয়েছেন শীতলকুচির সোনার মেয়ে সানি সুলতানা। এরকম কৃতিত্বের অধিকারিণী একজন খেলোয়াড়, সে কিনা পারিবারিক আর্থিক অনটনের দায়ে পিছিয়ে পড়ে থাকবে এমনটা তো হতে দেওয়া যায় না। তাই সানির এই খেলাধুলার অদম্য আগ্রহকে উদ্ভাসিত করতে এবং তার বিভিন্ন ইভেন্টে প্রস্তুতি অংশগ্রহণ করতে যে খরচ, সে খরচ মেটাতে পরিবারের লোকজন হিমশিম খেয়ে যাচ্ছে। তাই ক্রীড়া প্রেমী সহৃদয় শুভাকাঙ্ক্ষী ব্যক্তিদের কাছে সানির পরিবার সহযোগিতা কামনা করছেন।
আপনার এলাকারই এক মেয়ে বাইরে খেলতে যাচ্ছে, কি বলবেন বিষয়টা?
দেখো, এটা তো খুশির ব্যাপার।
আচ্ছা,
আমাদের এলাকায় এরকম একটা প্রতিভা যদি তৈরি হয়, এ তো আমাদের প্রত্যেকেরই গর্ব হওয়ার কথা।
এই যে ইনি কৃষিকাজ করেন, তিন মেয়ে, আর
না, এনার সংসারের পরিস্থিতি তেমন একটা ভালো নয়। আর এমনিতেই যা কৃষিকাজ হয় সেখান থেকে তো সব কিছু বাচ্চা কাচ্চাদের লেখাপড়া, তারপরে তিনটে মেয়ে একটা ছেলে, সবাইকে নিয়ে চলতে এনার খুব অসুবিধা আমরা জানি। কিন্তু আমরা চাই যে সরকারের তরফ থেকে বা আমাদের রাজ্যের যে ক্রীড়া দপ্তর আছে সেখান থেকে বা আমাদের বিডিও অফিস থেকে বা আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে যদি কোনো একটা সুযোগ সুবিধা এই বাচ্চাটার জন্য হয়, তো আমরা সব থেকে বেশি খুশি হব যে ওর যে একটা প্রতিভা বা ওর যে একটা ইচ্ছা মানসিকতা আর কি, সেটাতে রাজ্য থেকে দেশীয় স্তরে চলে গেছে এবং আগামী দিনে যাতে আমরা প্রত্যেকে আশীর্বাদ করি ও যেন অলিম্পিকে চান্স পেয়ে যায় এই উঁচু খেলাকে নিয়ে।
কি নাম আপনার?
আমার নাম হাবিবুর রহমান।
এই এলাকায় বাড়ি?
হ্যাঁ, এই এলাকায় বাড়ি।
জায়গাটার নাম?
নগর নেতা।